প্রথমে আসেন, ছবি নেই। কাঁচা কত করে করতেছে? কাঁচা কয় টাকা করে ভুট্টার কত করে এখন? শুকনা কত করে এখন ভুট্টা?
50.5।
ও। ফলন তো গতবার ভুট্টা বুনছিলেন?
না, এটা বুনি নেই, এটা নতুন ভুট্টা।
এইবারই প্রথম, মানে না এইবারে কি প্রথম? ওই জমিতে, ওই জমিতে
আর বছর বুনছিলাম। 3.5 খানা জায়গায় 10টা বস্তা আছে, 10টা।
ভুট্টার বাজার কম বেশি হওয়ার মূল কারণ হচ্ছে ময়াচার। অর্থাৎ আপনার ভুট্টা যদি ময়াচার ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো দাম পাবেন, আর ময়াচার খারাপ থাকলে কিন্তু ভুট্টার দাম কম পাবেন। এখন ময়াচার বলতে অবশ্যই এই বিষয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করব। সংক্ষিপ্ত যদি আমি বলি সেটা হচ্ছে শুকনা। আপনার ভুট্টা যদি শুকনা ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টার দাম ভালো পাবেন। এই শুকনাটা কিন্তু খুব একটা ডিস্টেন্স না, মানে 15 আর হচ্ছে 14%-এর মধ্যে সামান্যতম কিন্তু একটু রোদের কম বেশির কারণে কিন্তু 60-70 টাকা মনে কম বেশ পাবেন আপনারা। এ কারণে আপনারা যারা বুঝতে পারেন না যে আসলে আপনার ময়েশ্চার ঠিক আছে কিনা, অনেকেরই মিটার নেই, মিটার যদি থাকে আপনাদের অঞ্চলে তাহলে অবশ্যই মিটার দিয়ে মেপে নেবেন। আর এই বিষয়ে যদি না জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।